মোহাম্মদ ইউনূস কেন উগ্রবাদীদেরই পক্ষ নিলেন? এই প্রশ্নটা এই কারণে যে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড তিনি দিল্লি সফরে এসে বাংলাদেশ নিয়ে যে সমস্ত মন্তব্য বা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, তার প্রতিবাদ করে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার তারা একটা কড়া প্রতিক্রিয়া দিয়েছে এবং সেই প্রতিক্রিয়া তারা দিনের দিন দিয়েছে। অর্থাৎ সোমবার বিকেলে তুলসী গ্যাবার্ডের বক্তব্য ভারতীয় মিডিয়ায় প্রথমে আসে, তারপর সেটা বাংলাদেশের মিডিয়াতেও প্রচারিত হয় এবং আমরা দেখলাম যে সোমবার গভীর রাতে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা বিবৃতি প্রচার করা হয়েছে, যে বিবৃতির মূল কথা হচ্ছে যে তুলসী গ্যাবার্ড তিনি কিছু অবাঞ্ছিত কথা বলেছেন এবং তার হাতে কোনো প্রমাণ নেই, তিনি ধারণার বশে কিছু কথা বলেছেন এবং এই ধরনের বক্তব্য বাংলাদেশের ভাবমূর্তির জন্যে অত্যন্ত ক্ষতিকর এবং তাকে খানিকটা পরামর্শ দেওয়া হয়েছে যে ভবিষ্যতে এই ধরনের প্রতিক্রিয়া দেওয়ার ক্ষেত্রে তিনি যেন খানিকটা সতর্কভাবে পদক্ষেপ করেন। অনেকটা এই ধরনের, একেবারে টোটো এরকম না হলেও মূলত বার্তাটি তাই। এবং যে কড়া কথাটি বলা হয়েছে যে তুলসী গ্যাবার্ড তিনি ধারণার বশে কথা বলেছেন। এখন আমরা প্রথমে একটুখানি এই আলোচনার প্রয়োজনে একটুখানি আলোচনা করি, একটু বলি যে তুলসী গ্যাবার্ড কি বলেছেন। তিনি দুটি ভারতীয় মিডিয়াকে সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারগুলিতে ভারতীয় মিডিয়ার তরফে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তার প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়েছিল। ভারত কেন, বাংলাদেশের কোনো মিডিয়াও যদি তুলসী গ্যাবার্ডের ইন্টারভিউ নিতেন বা সাক্ষাৎকার নিতেন, তাহলেও তারা এই প্রশ্ন অবধারিতভাবেই করতেন, এই জন্যে যে তুলসী গ্যাবার্ড তিনি ডোনাল্ড ট্রাম্পের দ্বারা নিয়োগপ্রাপ্ত মার্কিন গোয়েন্দা প্রধান। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হয়ে আসার পর তার যে নতুন টিম সাজিয়েছেন, সেই টিমে তিনি তুলসী গ্যাবার্ডকে নিয়েছেন। এবং ডোনাল্ড ট্রাম্প যখন মার্কিন নির্বাচন হচ্ছিল গত বছর, সেই সময় নির্বাচনী প্রচারণার মাঝখানে তিনি বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়নের ঘটনা নিয়ে এক্স হ্যান্ডেলে একটা কড়া প্রতিক্রিয়া দিয়েছিলেন এবং তৎকালীন প্রেসিডেন্ট অর্থাৎ বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের উদ্দেশ্যে তিনি বলেছিলেন যে আজ যদি আমি মার্কিন প্রেসিডেন্ট থাকতাম তাহলে বাংলাদেশের এই পরিস্থিতি আমি বরদাস্ত করতাম না। ফলে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের অভিমত কি হবে বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়নের অভিযোগ নিয়ে, এটা মোটামুটি জানাই ছিল। কিন্তু তুলসী গ্যাবার্ড যেহেতু দায়িত্ব নেওয়ার পরে এই প্রথম ভারত সফরে এসছেন এবং মার্কিন প্রশাসনের তিনি সবচেয়ে উচ্চপদস্থ ব্যক্তি, যিনি ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর ভারত সফরে এসেছেন, স্বভাবতই বাংলাদেশ প্রসঙ্গে এসছে। তিনি যে কথাটি বলেছেন তার মধ্যে দুটি বিষয় আছে। একটি হচ্ছে যে তিনি খুব উদ্বেগের সঙ্গে বলেছেন যে দীর্ঘ সময় ধরে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপরে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের ওপরে নিপীড়ন নির্যাতন হচ্ছে, এটাতে মার্কিন প্রশাসন অত্যন্ত উদ্বিগ্ন, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন অত্যন্ত উদ্বিগ্ন এবং তারা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে এই বিষয়ে আলাপ আলোচনা তারা শুরু করেছে। অর্থাৎ মার্কিন প্রশাসন, ডোনাল্ড ট্রাম্প তিনি উদ্বিগ্ন বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নিপীড়ন নির্যাতনের ঘটনা নিয়ে। দ্বিতীয় যে কথাটি তুলসী গ্যাবার্ড বলেছেন সেটা কিন্তু একেবারে বাংলাদেশ স্পেসিফিক নয়, তিনি একটি আন্তর্জাতিক বা বৈশ্বিক সমস্যার কথা বলেছেন। সেটি তিনি দুটি শব্দ উচ্চারণ করেছেন যে ইসলামিক জঙ্গিবাদ, সন্ত্রাসী কার্যকলাপ, এবং আরেকটি তিনি বলেছেন যে ইসলামিক মৌলবাদের একটা বড় অংশ তারা খিলাফত, ইসলামিক খিলাফত অর্থাৎ ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম করতে চায়, গোটা বিশ্বকে তারা নতুন আকার দিতে চায়, নতুন চেহারা দিতে চায়, নতুন প্রশাসনিক সংস্কৃতি তারা আনতে চায়। এটার বিরুদ্ধেও মার্কিন প্রশাসন লড়াই করছে এবং তিনি বলেছেন যে এই যে বৈশ্বিক বিষয়টি আছে এর প্রভাব ভারতবর্ষে পড়ছে, বাংলাদেশে পড়ছে। তিনি মূলত এই কথাগুলি বলেছেন। আমরা যদি মোহাম্মদ ইউনূসের প্রতিক্রিয়াটি দেখি, অর্থাৎ ইউনূস সরকারের প্রতিক্রিয়া, তাহলে দেখা যাবে যে ইউনূস সরকার তুলসী গ্যাবার্ডের সমস্ত বক্তব্যকেই খণ্ডন করার চেষ্টা করেছে। সংখ্যালঘু নিপীড়নের বিষয়টি নিয়ে ইউনূস সরকারের অবস্থান আমরা সকলেই জানি যে সরকার বলতে চাইছে, অন্তর্বর্তী সরকার বলতে চাইছে যে এগুলি কোনোটাই সাম্প্রদায়িক সহিংসতা নয়, এগুলি সবই হচ্ছে রাজনৈতিক হত্যাকাণ্ড, রাজনৈতিক নিপীড়ন। অর্থাৎ সংখ্যালঘুদের বড় অংশ আওয়ামী লীগের সমর্থক এবং যেহেতু আওয়ামী লীগের ওপর মানুষের রোষ বেশি, জনক্ষোভ বেশি, ফলে সংখ্যালঘুরাও সেই কারণে আক্রান্ত হয়েছেন। যদিও এই বিষয়টি সংখ্যালঘুদের যে সর্ববৃহৎ সংগঠন হিন্দু বৌদ্ধ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তারা এটা মানেনি। তারা তাদের রিপোর্ট দিয়ে সরকারকেও তারা সেই রিপোর্ট দিয়েছে। সেখানে তারা বলেছে যে এই যে ঘটনাবলী ঘটেছে, হত্যাকাণ্ড, নিপীড়ন, নির্যাতন, বাড়িঘর পুড়িয়ে দেওয়া, ব্যবসা বাণিজ্য কেন্দ্র লুটতরাজ করা, পুড়িয়ে দেওয়া, দখল নেওয়া, এই সমস্ত কিছুর পেছনে একটি সাম্প্রদায়িকতার মানে মন্ত্র কাজ করছে। তারা সংখ্যালঘু বলেই সংখ্যাগরিষ্ঠরা তাদের ওপর এইভাবে আক্রমণ চালাচ্ছে। এখন কোনটি সত্য এ নিয়ে বিবাদ চলতে পারে, কিন্তু এটা ঘটনা যে সংখ্যালঘুরা আক্রান্ত হয়েছেন 5 আগস্টের পরে তুলনায় অনেক বেশি। অতীতে কি হয়নি একেবারেই বলা যাবে না, অতীতেও অনেক ঘটনা আছে, কিন্তু 5 আগস্টের পর যেভাবে একটা সন্ত্রাসী কার্যকলাপ শুরু হয়েছিল গোটা বাংলাদেশ জুড়ে, হিংসা হিংসা হিংসা, তাতে যারা যারা আক্রান্ত হলেন জনসংখ্যার অনুপাতে যদি বলা যায় তাহলে সংখ্যালঘুরা অনেক বেশি পরিমাণে আক্রান্ত হয়েছেন। ফলে এটা উদ্বেগের বিষয়, এ নিয়ে কোনো সন্দেহ নেই। দ্বিতীয় যে বিষয়টি, সেটিও কিন্তু একটি আন্তর্জাতিক সমস্যা। এখন মোহাম্মদ ইউনূসের সরকার যে প্রতিক্রিয়াটি দিয়েছে তাতে তারা বলেছে যে বাংলাদেশে ইসলাম অত্যন্ত অ্যাকোমোডেটিভ, অর্থাৎ তারা সকলকে নিয়ে চলতে জানে, সকলকে নিয়ে তারা এগোতে জানে। ফলে তুলসী গাবার্ড যে কথা বলেছেন বা খিলাফত প্রতিষ্ঠার যে কথা তিনি বলেছেন সেটা বাংলাদেশে তার কোনো নজির নেই। একথা ঠিক যে বাংলাদেশে যে ইসলাম, সেই ইসলামকে ওইভাবে কাঠগড়ায় তোলার কোনো রকম অবকাশ নেই। তার কারণ ইসলাম যদি তার চরমপন্থা দিয়ে দেশটাকে সত্যি সত্যি কবজা করে ফেলতে পারত তাহলে বাংলাদেশ অন্যরকম হতো, কিন্তু সে পরিস্থিতি তৈরি হয়নি। কিন্তু সেই পরিস্থিতি যে তৈরি হবে না এই রকম কথা কিন্তু জোর দিয়ে বলার কোনো অবকাশ নেই। আমরা যদি 5 আগস্টের পরের ঘটনাবলীগুলিকেই যদি মূলত ফোকাস করি তাহলে দেখব যে কিভাবে ইসলামের নামে একটা নতুন ইসলামকে ওখানে তুলে ধরার চেষ্টা হচ্ছে, বিকৃত ইসলামকে তুলে ধরার চেষ্টা হচ্ছে, যেটা নিয়ে ইসলামপন্থীরা তারাও কিন্তু রীতিমতো শঙ্কিত, ভীত, সন্ত্রস্ত। বাংলাদেশে এই রকম নাগরিকেরা সংখ্যায় কোটি কোটি, যাদের উদ্বেগ কিন্তু তুলসী গাবার্ডের কথাতে অনেক বেশি প্রতিফলিত হলো, যাদের উদ্বেগকে মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতিক্রিয়ার মধ্যে সেই উদ্বেগের কোনো প্রতিফলন আমরা দেখলাম না। আমরা যেমন দেখেছি, এখনও দেখতে পাচ্ছি, মন্দির যেমন আক্রান্ত হয়েছে, একইভাবে অসংখ্য মাজার, এমনকি মসজিদ আক্রান্ত হয়েছে, অসংখ্য মাজার বিনষ্ট করা হয়েছে, অনেক ইসলামিক স্থাপত্যকে নষ্ট করা হয়েছে। এবং শুধু তাই নয়, ইসলামের চর্চার বিভিন্ন কেন্দ্রের উপরেও কিন্তু নানানভাবে আক্রমণ করা হচ্ছে, শুধু এই কারণে যে সেগুলি যে ইসলামের চর্চা করে, যে উদারতার কথা তারা বলছে, বাংলাদেশের মৌলবাদী শক্তি, উগ্রবাদী শক্তি সেগুলিকে কোনোভাবেই বরদাস্ত করতে চায় না। বাংলাদেশে ইসলামের নামে সন্ত্রাসবাদী কার্যকলাপের যে ঘটনা, এ ঘটনা নতুন কিছু নয় এবং শুধু বাংলাদেশের মধ্যে এগুলি সীমাবদ্ধ এটা বললেও চলবে না, এটা গোটা উপমহাদেশেই আছে। অন্যান্য ধর্মের জায়গা থেকেও আঘাত আসছে। ভারতে হিন্দু জাগরণের নামে যে ধরনের ঘটনাবলী ঘটছে তাও কিন্তু সমানভাবে নিন্দনীয়। কিন্তু বাংলাদেশে গত 5 আগস্টের পর যেভাবে ঘটনা শুরু হয়েছে তার নজির কিন্তু এই মুহূর্তে গোটা বিশ্বে কোথাও নেই, এমনকি আফগানিস্তানেও নয়। আমরা তো এটা জানি যে হোলি আর্টিজানের ঘটনা যদি আমরা দেখি, যে হোলি আর্টিজান বেকারি 2016-র ঘটনা, সেটা ছিল কিন্তু ইসলামিক জঙ্গিদের একটা বড় হানা বাংলাদেশের মাটিতে, এবং যেখান থেকে শেখ হাসিনা সরকার বাংলাদেশের মাটিতে ইসলামিক জঙ্গিবাদকে নির্মূল করার অবিরাম প্রয়াস তারা চালিয়েছে। এবং এখন তো বোঝা যাচ্ছে যে এই সরকারকে যে উৎখাত করার নানা রকম ষড়যন্ত্র হয়েছিল, তার মধ্যে এটাও তার একটা অপরাধ হিসেবে দেখা হচ্ছিল যে হাসিনা সরকার তারা ইসলামিক জঙ্গিবাদকে দমন করার চেষ্টা করছিল। এটা ঠিক যে সেই দমন কাজ করতে গিয়ে মানবাধিকার হরণের ঘটনা ঘটেছে, বিচার বহির্ভূত কার্যকলাপ ঘটেছে, এই অভিযোগগুলোকে হয়তো অস্বীকার করার কোনো উপায় নেই। তার কারণ বাহিনী, অর্থাৎ সেটা পুলিশ হোক কি আধা সামরিক বাহিনী হোক কি সামরিক বাহিনী হোক কি র্যাব হোক কি আনসার বাহিনী হোক, যে পৃথিবীর যে কোনো প্রান্তেই বাহিনীর মধ্যে সবসময় একটু অতি সক্রিয়তার প্রবণতা থাকে। এটাই রাজনৈতিক নেতৃত্বের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে বাহিনীকে কিভাবে তারা নিয়ন্ত্রণ করবে বা কতটা করবে, সেটা আরেকটা বিপদ। কিন্তু সমস্যাটা যে ছিল এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং হাসিনা সরকারের যে কৃতিত্বগুলি প্রাপ্য হয়েছিল গোটা বিশ্ব জুড়ে, তার মধ্যে এইটা ছিল একটা অন্যতম বিষয়। ফলে তুলসী গাবার্ড যে কথা বলেছেন, সেই কথার সঙ্গে কিন্তু শেখ হাসিনা যে কথাগুলি ক্ষমতায় থাকাকালীন বলার চেষ্টা করছিলেন এবং এখন তিনি আফসোস করে বলছেন যে তার বাংলাদেশ সেটা এখন একটা জঙ্গি রাষ্ট্র পরিণত হওয়ার দিকে এগোচ্ছে, যেভাবে রাষ্ট্রীয় স্তর থেকে জঙ্গিবাদ বা জঙ্গি কার্যকলাপকে নির্মূল করার ব্যাপারে নিষ্ক্রিয়তা দেখানো হচ্ছে। যেমন আমরা সবাই জানি যে 5 আগস্টের পরে প্রচুর পরিমাণে সন্ত্রাসী যারা জেল ভেঙে বেরিয়ে গিয়েছে, তার মধ্যে বেশ কিছু আছে যারা বিভিন্ন আন্তর্জাতিক জঙ্গি সংগঠনের অনুমোদিত শাখার সদস্য। তারা ভয়ঙ্কর মানুষ, তারা বাংলাদেশের জন্য ভয়ঙ্কর, তারা পৃথিবীর যে কোনো প্রান্তের জন্য ভয়ঙ্কর। আমরা দেখেছি যে কিভাবে অস্ত্র লুট করা হয়েছে এবং সেই সমস্ত অস্ত্র কিভাবে সন্ত্রাসবাদী কার্যকলাপে ব্যবহার করা হচ্ছে, তার ভুরি ভুরি নজির আছে। বাংলাদেশে খিলাফত প্রতিষ্ঠার যে কথা তুলসী গ্যাবার্ড বলেছেন যে এই সমস্যা থেকে বাংলাদেশও মুক্ত নয়, তার একটা বড় দৃষ্টান্ত তো আমরা দিন দশেক আগে দেখতে পেলাম যে হিজবুত তাহেরি, যারা 2009-এ যে সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং এই সংগঠন পৃথিবীর বহু দেশে, এমনকি বহু ইসলামিক দেশেও কিন্তু এই সংগঠন নিষিদ্ধ, সেই নিষিদ্ধ সংগঠন তারা কিভাবে ঢাকায় বিরাট বড় একটা জমায়েত করে দিল এবং পুলিশের সঙ্গে তাদের একটা চোর পুলিশ খেলা হলো। অর্থাৎ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের প্রেয়ারে, প্রার্থনাতে তারা অংশ নিল এবং প্রেয়ার শেষ হয়ে যাওয়ার পর দেখা গেল যে ঢাকার রাজপথে তারা দাপিয়ে বেড়ালো। এই যে সংগঠন, তাদের কিন্তু অন্যতম নয়, একমাত্র লক্ষ্য হচ্ছে ইসলামিক খিলাফত প্রতিষ্ঠা। তাদের দাবি দাওয়া, তাদের বক্তব্য যাই হোক না কেন, এই প্রতিষ্ঠানের কার্যকলাপের ভিত্তিতে বিগত সরকার তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। কিন্তু বর্তমান সরকারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা দুর্বলতাই প্রতিষ্ঠিত হচ্ছে বারে বারে। অর্থাৎ ঢাকা মহানগর পুলিশ তারা কিন্তু আগাম বলেছিল যে এই ধরনের কোনো সমাবেশ হতে দেওয়া হবে না, এবং দেখা যাচ্ছিল যে বিগত কয়েক মাস, এই 7 মাসে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে প্রতিবাদ মিছিলের ওপর পুলিশ, সেনা কীরকম নির্মম ব্যবহার করে, জল কামান ব্যবহার করা, সাউন্ড গ্রেনেড ব্যবহার করা, লাঠি চার্জ করা, টিয়ার গ্যাস চালানো। অথচ দেখা গেল যে হিজবুত তাহরির যারা নিষিদ্ধ সংগঠন, তারা কিভাবে ঢাকায় প্রকাশ্যে দাপিয়ে বেড়ালো। মাত্র 36 জনকে 4 দিন 7 দিন পর বাংলাদেশ পুলিশ গ্রেপ্তার করেছে। ফলে বোঝাই যাচ্ছে যে সরকারের সর্বোচ্চ স্তর থেকেও একটা নমনীয় মনোভাব দেখানো হচ্ছে ইসলামপন্থী বা উগ্র ইসলামবাদী সংগঠনগুলির প্রতি। এবারে আসি যে মোহাম্মদ ইউনূস তিনি কেন এরকম কড়া প্রতিক্রিয়া দিয়েছেন। আমার কাছে যা খবর, আমি বাংলাদেশে আমার বন্ধু বান্ধব পরিচিত জনের সঙ্গে কথাবার্তা বলে যেটা বুঝলাম যে ইসলামিক দলগুলি, বিশেষ করে জামাতি ইসলামী, তাদের কাছ থেকে ইউনূস সরকারের ওপর একটা প্রবল চাপ এসছে। এই চাপটা কি, যে তুলসী গাবার্ডের বক্তব্যের কড়া প্রতিক্রিয়া দিতে হবে। আপনারা সকলেই জানেন এতদিনে একেবারে জলের মতো পরিষ্কার যে জামাতি ইসলামী হচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকারের প্রাণভোমরা। অর্থাৎ জামাতি ইসলামীর নেতাদের কথায়, তাদের চাহিদা, তাদের ইচ্ছা অনুযায়ী সরকারের অনেক সিদ্ধান্ত গৃহীত হচ্ছে, অনেক সিদ্ধান্ত পরিবর্তন হচ্ছে, অনেক নতুন সিদ্ধান্ত হচ্ছে। তার সুস্পষ্ট সমস্ত বিষয়টা কিন্তু দিনের আলো মতো স্পষ্ট যে এই সরকার অনির্বাচিত সরকার, কিন্তু এই সরকার একটি রাজনৈতিক দলের দ্বারা চালিত হচ্ছে। দ্বিতীয় যে দলটি আছে সেটা বিএনপি, কিন্তু বিএনপির তুলনাতেও জামাতের প্রভাব এই সরকারের ওপর বেশি। আমার কাছে যা খবর, ইউনূস সরকারের ওপরে প্রবল রকম চাপ তৈরি হয়েছিল জামাতি ইসলামী এবং অন্যান্য উগ্র ইসলামবাদী সংগঠন এবং দলের তরফে যে তুলসী গাবার্ডের বক্তব্যকে জোরালো ভাষায় প্রতিবাদ করতে হবে। তাই মাঝরাতে এরকম একটা প্রতিবাদ তারা ইস্যু করেছে। প্রশ্ন হচ্ছে যে মোহাম্মদ ইউনূস তিনি কেন এইরকম একটা পদক্ষেপ করলেন, চাপের মুখে তিনি কেন নতজানু হলেন? কারণ তিনি তো ঘোষণা করেছেন যে নির্বাচন দিয়ে তিনি সরে যাবেন এবং রাজনীতিতে থাকার তার কোনো বাসনা নেই। প্রশ্ন হচ্ছে নির্বাচন কবে হবে, এটা একটা বড় প্রশ্নচিহ্ন। ডিসেম্বরে মাসে হবে নাকি আগামী বছরের জুন জুলাই পর্যন্ত গড়াবে কেউ জানে না। কিন্তু তিনি ঘোষণা করেছেন তিনি রাজনীতিক নন, রাজনীতিতে থাকার তার কোনো বাসনা নেই। কিন্তু আমি যেটা বুঝতে পারছি যে তুলসী গাবার্ডের বক্তব্যকে জোরালোভাবে প্রতিবাদ করে মোহাম্মদ ইউনূস একটা ইসলামী জাতীয়তাবাদের অস্ত্র বা পথ তিনি খুললেন, যাতে সমস্ত ইসলামপন্থী লোকেরা তার পাশে এসে দাঁড়ায়, তার সরকারকে সুরক্ষা দেয় এবং তার সরকারের সিদ্ধান্তগুলোকে প্রবলভাবে অনুমোদন করে। ইতিমধ্যেই জামাতে ইসলামী তারা বলে দিয়েছে যে দ্রুত নির্বাচনের তারা মোটেই পক্ষপাতী নয়, তারা চায় পূর্ণাঙ্গ সংস্কার হবে, তারপর ভোট হবে। অর্থাৎ তারা ইউনূস সরকারকে আরও বেশি দিন রেখে দিতে চায়। স্বভাবত ইউনূস এই জামাতের কথাকে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন।
দ্বিতীয় যে বিষয়টি আমার মনে হয় সেটি হচ্ছে যে ছাত্রদের যে নতুন দল, সেই দলের জন্যও ইউনূস খানিকটা তার একটা রাজনৈতিক চাল হিসেবে ব্যবহার করলেন তুলসী গ্যাবার্ডের বক্তব্যকে খণ্ডন করে। অর্থাৎ তারাও খানিকটা ইসলামপন্থী, ইসলামী উগ্রবাদকে তাদের জায়গা থেকে তারা তাদের মতো করে ব্যবহার করার রাস্তা খুলে নিলেন। তার কারণ তাদের সমর্থিত সরকার তুলসী গ্যাবার্ডের বক্তব্যকে তীব্র ভাষায় প্রতিবাদ জানিয়েছে, এটা হবে তাদের আগামী দিনের একটা রাজনৈতিক অস্ত্র। ফলে গোটা জিনিসটা বোঝা যাচ্ছে যে একটা সমস্যাকে আড়াল করে, সমস্যাকে খাটো করে দেখে ইউনূস সরকার কার্যত উগ্রবাদীদের পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ল। আমি বিভিন্ন মিডিয়াতে দেখছিলাম যে বাংলাদেশের একজন সাবেক কূটনীতিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, তারা বাংলাদেশের মিডিয়াকেই বলেছেন যে ইউনূস সরকারের এই যে পরিস্থিতি, অর্থাৎ তুলসী গ্যাবার্ডের যে বক্তব্য, তাতে কি করণীয় না, তারা অভিমত হচ্ছে যে করণীয় যেটা সেটা হচ্ছে বাংলাদেশ সরকার কি ধরনের পদক্ষেপ গ্রহণ করছে, কি ধরনের পরিস্থিতি মোকাবিলায় তারা কোন দিকে যেতে চাইছে, এই গোটা বিষয়গুলোকে আরও বেশি করে সামনে তুলে ধরাটা অনেক বেশি জরুরি। তুলসী গ্যাবার্ডের বক্তব্যকে পুরোপুরি খণ্ডন করার থেকেও এইটা অনেক বেশি জরুরি ছিল যে সরকার কি পদক্ষেপ করছে সেইটাকে হাইলাইট করা। অনেকেই বলছেন যে তুলসী গ্যাবার্ড যে সমস্যাগুলি কথা বলেছেন সেগুলিকে মেনে নিয়ে ইউনূস সরকার যদি তাদের পদক্ষেপের কথা বলতো তাহলে বরং বাংলাদেশের জন্য সেটা মঙ্গলদায়ক হতো। কিন্তু আমি যে কথা আপনাদের বলছিলাম যে মোহাম্মদ ইউনূস সেইভাবে পদক্ষেপ করার জায়গায় নেই। তার কারণ তার সরকার জামাতি ইসলামীর দ্বারা চালিত, তার সরকারের ওপর উগ্র ইসলামবাদী সংগঠন এবং দলগুলির প্রবল চাপ আছে। সেই চাপের কাছেই তিনি আত্মসমর্পণ করে গভীর রাতে এই ধরনের একটা বিবৃতি দিলেন, যে বিবৃতি দৃশ্যত মনে হবে যে বাংলাদেশের সরকারের দাদাগিরি বা বাংলাদেশিদের দাদাগিরি বা বাংলাদেশিদের মধ্যে এক ধরনের জাত্যাভিমানকে উস্কে দেওয়ার একটা প্রবণতা বা ইচ্ছা, এ কোনোটাই কিন্তু গোপন নয়। কিন্তু আখেরে সেটা বাংলাদেশ এবং বাংলাদেশের নাগরিকদের জন্যে মোটেই সুখকর হবে না। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।